তেঁতুল দেখলে জিভে পানি আসে না এরকম লোক মনে হয় না খুঁজে পাওয়া যাবে, যেই দেখবে তারই জিভে পানি চলে আসে। তো ফার্স্টে এরকম তেঁতুল পেরে নিছিলাম গাছ থেকে, সেটা ফুটেজ আমি আসলে আর নিই নাই। যাই হোক, এটা কিন্তু একদম কচি তেঁতুল, মানে এখনও বড় হই নাই। এগুলো এখন মাখাবো, তাও কিসে মাখাবো বলো তো? এই যে বোতলে মাখাবো। এই যে এই পটে মাখাবো। কিভাবে বলো তো? তোমরা দেখতে থাকো। হ্যাঁ, এইটা কিন্তু আমি শিখেছিলাম আমাদের কলেজ থেকে, আমার একটা বান্ধবী এভাবে মাখাইছিল একদিন, আমি নিয়ে গেছিলাম, তারপর থেকেই শিখেছিলাম। তো এই দেখো, ফার্স্টে ওই যে সে পটের ভিতর ছোট ছোট করে টুকরো করে তেঁতুল, চিনি, লবণ সব কিছু পরিমাণ মতো দিয়ে দিতে হবে, ঠিক আছে? দিয়ে দিয়ে শুধু ঝাঁকাতে হবে, ঝাঁকাতে হবে, মানে ঝাঁকাতে হবে না, বারোতে হবে যাকে বলে, ঠিক আছে? এই দেখো, এই যে গায়ে যত বল আছে সব দিয়ে এই যত ঝাঁকায় পারো তত কিন্তু ভিতরেতে একদম মানে মিশে যাবে, ঠিক আছে? একদম মিহি হয়ে যাবে। তো এই দেখো, এই যে একদম কিন্তু মিহি হয়ে গেছে, তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও আমি তোমাদের একদম বের করে দেখাচ্ছি। এই দেখো, এই যে আমার এখনই এত পরিমাণে লোভ লাগতেছে, আমি ভিডিও এডিট করতে পারতেছি না, ভয়েস দিতে পারতেছি না, গালে পানি চলে আসতেছে। যাই হোক, দেখো এটা যে খেতে এত মজা, তোমরা যারা এখনও খাওনি প্লিজ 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 সবাই ট্রাই করো, কিন্তু খুবই মজা। আর এই যে একদম কচি তেঁতুল দিয়ে তো আরও বেশি মজা, মানে কি বলবো, এত টেস্ট, এত টেস্ট, যে খায়নি সে তো বুঝবেই না। যাই হোক, যার যার লোভ লাগতেছে সে সে এখান থেকে খেয়ে নাও, ঠিক আছে?